আসসালামু আলাইকুম, welcome to my channel. কাছে দূরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আমি তৈরি করে দেখাবো ঘরে থাকা মশলায় খুব সহজে beef kacchi biryani. দুটো স্টেপে আমি বিফ কাচ্চি বিরিয়ানিটা তৈরি করব আর সকল ধরনের টিপস আপনাদের সাথে আলোচনা করব কিভাবে kacchi biryani ঝরঝরে ও সুস্বাদু করে রান্না করা যায়। যারা নতুন রাঁধুনি তারা আমার এই রেসিপিটা দেখে খুবই উপকৃত হবেন আর তৈরি করে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো তৈরি করা যাক kacchi biryani. প্রথমে আমি গরুর মাংস নিয়েছি সোয়া কেজি, বড় বড় পিস করে কেটে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নেওয়ার দরকার নেই। আর সাথে লাগবে কিছু মশলা। এখানে দারুচিনি নিয়েছি তিন টুকরা, একটা বড় এলাচ, পাঁচটা ছোট এলাচ, হাফ চা চামচ শাহি জিরা, হাফ জায়ফল, একটা জয়ত্রী ফুল ও এক চা চামচ কালো গোলমরিচ। এখানে আপনারা চাইলে সাদা গোলমরিচও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত মশলাগুলো একটু টেলে নেব। আমি শাহি জিরাটা বাদ দিয়ে সমস্ত মশলাগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এ পর্যায়ে আপনারা গরম না করেও ব্লেন্ডারে গুঁড়া করে নিতে পারেন। একটু গরম হলেই শিলপাটায় বেটে নেব। একটু টেলে নিলে মশলার কালারটা সুন্দর আসে। এবার আমি মাংসটা ম্যারিনেট করে নেব। মাংসটা ম্যারিনেট করার জন্য প্রথমে লবণ দিয়ে দেব স্বাদ মতো। এখানে আমি উঁচু উঁচু করে দুই চা চামচ লবণ দিলাম। গুঁড়া মরিচ দিয়েছি দুই চা চামচ, আদা বাটা দেড় চা চামচ, রসুন বাটা এক চা চামচ। এবার যে মশলাটা গুঁড়া করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম পুরোটা। এই মশলাটা আপনারা পানি দিয়েও বেটে মাংসে দিতে পারেন। এখানে টক দই দিলাম half cup, one third cup দিচ্ছি গাওয়া ঘি। এখানে কেউ চাইলে সাদা তেলও দিতে পারেন, তবে আমার মনে হয় kacchi biryani তেল ছাড়াই বেশি ভালো হয়। এবার সমস্ত মাংসটা মশলার সাথে মাখিয়ে নেব। মাংসের ভেতর আপনারা একটু পানি দেখতে পাচ্ছেন, তবে এটা রান্নার সময় টেনে যাবে। মাংসটা পানি ঝরিয়ে নিতে হবে এমনটা নয়। মাংসটা পানিটা ঝরিয়ে নিলে রান্নার সময় যে দুধটা ব্যবহার করব সেটা পরিমাণে একটু বেশি দিতে হবে। আমি এক কাপ দুধ দিয়ে এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করব। এই সময় মাংসে পানি থাকলে কোনো অসুবিধা হয় না, বরং কাচ্চিটা রান্নার সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো আমার খুব ভালো করে মশলাটার সাথে মাংসটা মেশানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে তিন ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। যদি কেউ ম্যারিনেট করার সাথে সাথেই রান্না করতে চান তবে কাঁচা পেঁপে বাটা দিতে পারেন, তাতে করে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। এখন এই মাংসটা রুম টেম্পারেচারে রেখে দেব তিন ঘন্টার মতো।
এখানে নিয়েছি এক মুঠো কাঠবাদাম কুচি, এক মুঠো পেস্তা বাদাম কুচি, এক মুঠো কিশমিশ ও এক মুঠো আলু বোখরা। এখানে আপনারা চাইলে কাজু বাদাম কুচিও দিতে পারেন। এবার সব মশলাগুলো একে একে একটা বোলের মধ্যে নেব। এবার দেব হাফ কাপ গুঁড়া দুধ আর তিন টেবিল চামচ ঘি। গুঁড়া দুধের সাথে ঘি মেশালে মাওয়া তৈরি হবে। আমার ঘরে মাওয়া ছিল না, তাই এইভাবে মাওয়া তৈরি করে নিয়েছি। যদি মাওয়া থাকে তাহলে মাওয়ার সাথে বাদাম, কিশমিশ ও আলু বোখরা এইভাবে সবগুলো মিশিয়ে নিলেই রান্নার সময় সুবিধা হয়। এখানে আমি এক কাপ হালকা গরম তরল দুধ নিয়েছি। গুঁড়া দুধের kacchi biryani রান্না করলে কাচ্চি বিরিয়ানির টেস্ট ভালো হয়। এই গুঁড়া দুধ হালকা গরম পানি দিয়ে তরল দুধ তৈরি করে নিয়েছি। আর দিচ্ছি এক চিমটে জাফরান, হাফ চা চামচ টেস্টি সল্ট। যারা খুব বেশি স্বাস্থ্য সচেতন তারা এই টেস্টি সল্ট স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি ঘি। এখানে চার চা চামচ ঘি দিয়েছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে ঘি ও টেস্টিং সল্ট ব্যবহার করলে বিরিয়ানির টেস্ট একদম রেস্টুরেন্টের মতো হয়, তাই আমি টেস্টিং সল্ট দিয়েছি। সবগুলো ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। এখানে আমি দশটা সেদ্ধ আলু নিয়েছি। প্রথমে দেব স্বাদ মতো লবণ। আমি হাফ চা চামচের কম লবণ দিয়েছি। আর দেব খুব সামান্য জাফরান কালার, যাতে করে আলুর রঙটা ভালো আসে। আর দেব এক চা চামচ ঘি। এবার সবগুলো আলুর সঙ্গে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে আলুগুলো তেল ও ঘি দিয়ে ভেজেও নিতে পারেন। এর মধ্যে আমার তিন ঘন্টা হয়ে গেছে। এবার আসি মূল রান্নায়। এই সসপ্যানের মধ্যে আমি কাচ্চি বিরিয়ানিটা রান্না করব। তো মেরিনেট করে রাখা মাংসটা সব নিয়ে নেব। এবার মাংসগুলো পুরো সসপ্যানের মধ্যে ছড়িয়ে দেব। এমনভাবে ছড়াতে হবে যেন পুরো সসপ্যানের নিচে ছড়িয়ে থাকে, রাইস নিচের দিকে না যায়। রাইস নিচে গেলে পুড়ে যাবে। এবার দিয়ে দেব সেদ্ধ করা আলুগুলো। আলুগুলো দিয়েও পুরো সসপ্যানে ছড়িয়ে দেব। এবার দেব আট থেকে নয়টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো একটু করে আগা ভেঙে দিয়েছি, যাতে করে এর ফ্লেভারটা বের হয়ে আসে। এবার দেব পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ বেরেস্তা দেব। এখন দেব মাওয়া, বাদাম ও আলু বোখরা, যেটা মিশিয়ে রেখেছিলাম। আমি যতটুকু মিশিয়েছিলাম তার তিন ভাগের এক ভাগ এখানে দেব। আর কিছু পেঁয়াজ বেরেস্তা দেব।
এবার দেব এক টেবিল চামচ কেওড়া জল আর এক টেবিল চামচের মতো গোলাপ জল। যখন মাংস মেরিনেট করে রাখবেন সেই পর্যায়েও কেওড়া জল ও গোলাপ জল দিয়ে মেরিনেট করে রাখতে পারেন। এখানে আমি কিছু আটা মেখে নিয়েছি, সেটা সসপ্যানে লাগিয়ে নেব। যেহেতু আমি দমে দেব তাই এভাবে আটা লাগিয়ে নেব। আমি আগে থেকেই সব কিছু রেডি করে নিচ্ছি যাতে করে রান্নাটা ঝটপট হয়ে যায়। হাত দিয়ে ভালো করে চেপে চেপে আটাটা লাগিয়ে নিতে হবে যেন কোনোভাবে এর ভাপ বাইরে বেরিয়ে না আসতে পারে। আমার খুব ভালো করে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি এক কেজি বাসমতি চাল এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এভাবে চালটা ঘন্টাখানেক আগে ভিজিয়ে রাখলে চালটা বেশ সরু সরু হয় আর ভাতটাও ভালো হয়। আমি আজ এক কেজি চালের kacchi biryani রান্না করব। এখন রাইসটা রান্না করার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি। এর মধ্যে দেব এক টুকরো দারুচিনি, চারটা এলাচ, দুইটা লবঙ্গ আর কিছু শাহি জিরা। দেব দুই ফালি লেবু। আমার লেবুর রসটা একটু কম, তাই দুই ফালি লেবু দিয়েছি। আপনারা এক ফালি লেবুও দিতে পারেন। দেব স্বাদ মতো লবণ। আমি তিন চা চামচ লবণ দিয়েছি। এখানে লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে, পানি বুঝে লবণ দিতে হবে। আর অ্যাড করব এক চা চামচ সাদা তেল। এই সাদা তেল ও লেবু দেওয়ার কারণে রাইসটা ঝরঝরে হবে। পানিতে বলক এসে গেছে। এবার অ্যাড করছি ভিজিয়ে রাখা চালগুলো। চালগুলো দেওয়া হলে হালকা হাতে একটু নেড়ে দেব যাতে করে নিচ থেকে না লেগে যায়। আর চালগুলো ছয় মিনিট জাল করে নেব। এখন ছয় মিনিট পর অর্ধেক চাল উঠিয়ে নেব আর মাংসের ওপর ভালো করে ছড়িয়ে দেব। আপনারা খেয়াল করবেন আমি একেবারে পানি ঝরিয়ে নিচ্ছি না, ভাতের সাথে কিছু পানি থাকছে। এভাবে অর্ধেক রাইস ছয় মিনিট পর প্রথম স্তরে দেব, তা না হলে এই রাইসটা মাংসের পানিতে গলে যাবে। তাই প্রথম স্তরেই রাইসগুলো আমি ছয় মিনিট জাল করে দিয়েছি। পরের স্তরের রাইসগুলো আরও দুই মিনিট ফুটিয়ে দেব। এভাবে ছাঁকনির সাহায্যে পুরো পাতিলে ছড়িয়ে দেব। এই স্তরে দেব কিছু পেঁয়াজ বেরেস্তা ও আরও এক মুঠো মাওয়া ও বাদাম কুচি। দুই মিনিট পর এবার রাইসগুলো আবারও তুলে নেব। যখন আপনাদের মনে হবে রাইসটা পারফেক্ট হয়ে গেছে তখন শেষের রাইস তুলে নিতে হবে। আর ওপরে থেকে রাইসগুলো সমানভাবে ছড়িয়ে দিতে হবে। এবার যে এক কাপ দুধ ও ঘি মিশিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করব। এমনভাবে দিতে হবে যে উপর থেকে সমস্ত রাইসগুলো ধুয়ে যায়।
এবার অ্যাড করব বাকি মাওয়া আর বাদাম কুচিগুলো। আমি যেভাবে ধাপে ধাপে সমস্ত উপকরণগুলো দিয়েছি আপনারাও সেভাবে দেওয়ার চেষ্টা করবেন। এবার আরও এক মুঠো পেঁয়াজ বেরেস্তা দেব, ভালো করে সমস্ত জায়গায় ছড়িয়ে দেব। এবার অ্যাড করব সামান্য জাফরান কালার। এবার একটা ঢাকনা দিয়ে ভালো করে চেপে চেপে ঢেকে দেব। খেয়াল রাখতে হবে যেন কোনো দিকে ফাঁকা না থাকে। এখানে আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। চুলায় সসপ্যানটা বসিয়ে হাই হিটে পাঁচ মিনিট জাল করে নিয়ে তারপর একটা তাওয়া বসিয়ে আরও তিন মিনিট হাই হিটে জাল করে নেব। এবার তিন মিনিট পর একেবারে লো ফ্লেমে দেড় ঘন্টা রান্না করে নেব। দেড় ঘন্টা পর একটা ছুরির সাহায্যে ঢাকনাটা ছাড়িয়ে নেব। এবার চেক করে নেব আমার বিরিয়ানিটা হয়েছে কি না। দেড় ঘন্টায় লো ফ্লেমে রান্নাটা করে নিতে হবে। যদি কেউ হাই ফ্লেমে রান্না করেন তাতে করে মাংসটা নিচে থেকে পুড়ে যাবে, এতে করে বিরিয়ানির টেস্ট ভালো হবে না। এই পর্যায়ে যদি নিচে একটু পানি পানি মনে হয় তাহলে আরও একটু হাই হিটে জাল করে পানিটা শুকিয়ে নিতে পারেন। একটু হালকা হাতে মিশিয়ে আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমার সমস্ত টিপসগুলো যদি ফলো করে এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করেন তাহলে অবশ্যই ঝরঝরে পারফেক্ট কাচ্চি বিরিয়ানিটা রান্না করতে পারবেন। আমি মূলত এভাবেই কাচ্চি বিরিয়ানিটা রান্না করি আর আমার পরিবারের সবাই খুব পছন্দও করে। অনেকেই ভয় করেন কাঁচা মাংস দিয়ে এভাবে রান্না করলে হয়তোবা মাংস সেদ্ধ হবে না, তবে দেড় ঘন্টা যদি এভাবে রান্না করা যায় তাহলে অবশ্যই মাংস সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি সমস্ত biryani মিশিয়ে নিচ্ছি। আমার রাইসগুলো খুবই ঝরঝরে হয়েছে। আমার বাসায় মেহমান এসেছে, তাই আমি এখানে পরিবেশন করে দেখাচ্ছি। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আরও একটু সময় ঠান্ডা করে পরিবেশন করবেন, এতে করে রাইসটা ভেঙে যাবে না। তবে আমি গরম গরমই বিরিয়ানিটা পরিবেশন করেছিলাম। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি মাংসটাও একেবারে পারফেক্টভাবে কুক হয়েছে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।